এবার ওই শুয়োর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার হাজার শুকর।
এবার শুয়ার
আল্লাহ বলে, কেন শুকরিয়া আদায় করিস? বলে, শুকরিয়া আদায় করে এই কারণে আল্লাহ তুমি আমাকে এমন একটা প্রাণী বানাইলা, মানুষেরা মুসলমান দেখলে লাঠি দেয় বাড়ি দেয়, এমনকি মানুষের পায়খানা পর্যন্ত আমার খাওয়া, এরপরেও তোমার শুকরিয়া আদায় করি, কারণ তুমি আমাকে শুয়োর বানাইছো, কিন্তু তুমি তো আমাকে বেনামাজি বানাও নাই।
আল্লাহ তুমি আমাকে বানাই লাঠিতে বাড়ি দেয় আমার শুয়ার বানাইছো
সালাতের একটি দাওয়াত দিয়ে যায়, যে সালাতটা আমাদের প্রত্যেকদিন জরুরি, এইটা আমরা ছাড়তে পারবো না।
প্রত্যেকদিন জরুরি,
যে কোনো সময় আমি আপনি দুনিয়া থেকে চলে যেতে পারি, তাই না?
যে কোনো সময় থেকে চলে যেতে পারে, হতে পারে আমার আপনার সকলের জন্য শেষ।
আজকের এই মাহফিল হতে পারে আমার আপনার সকলের জন্য শেষ। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতেরই মাঝে, মুমিন সালাতেরই মাঝে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাত হয় সালাতের উপরে। এই জীবনে সালাত যেন, এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? এই যে মাটিতে বসে আছি, এই মাটিও কিন্তু বলে এই কথা যে আল্লাহ একটু জমিনটা আলাগ করে দাও, যারা আজান হয়ে গেছে এখনো নামাজ পড়ে না তাদেরকে গ্রাস করে ফেলে।
এই মাটিতে মাটিও তাদেরকে গ্রাস করে ফেলে।
আল্লাহ ডাক দিয়ে বলে, জমিন রে তুই যে আমার বান্দাকে গ্রাস করতে চাস, এরে জমিন বান্দা কি তোর?
বান্দা কি তোর?
জমিন বলে, না আল্লাহ আমার বান্দা না, তোমার বান্দা।
তোমার বান্দা।
আল্লাহ ডাক দিয়ে বলে, যদি আমার বান্দা হয়, আমার বান্দার জন্য আমি আল্লাহ অপেক্ষা করি, আর যদি তোর বান্দা হয় তাহলে তুই গ্রাস কর। জোরে কর নাউজুবিল্লাহ। দেখছেন আল্লাহ কি বলে?
দেখছেন আল্লাহ কি বলে?
আমার বান্দা যদি হয় আমি আল্লাহ অপেক্ষা করি, আশিটি বছর পার করেছি, ডাকি নাই তোমায় কবু, এরপরেও একদিনের জন্য রিজিক বন্ধ করে নাই আমার প্রভু।
বান্দা যদি
আমার ভাইরা, এই জন্য নামাজ ছাড়বেন না। মাটি এই কথা বলল, গাভী ডাক দিয়ে বলে আল্লাহ তোমার হাজারো শুকরিয়া আদায় করি। আল্লাহ ডাক দিয়ে বলে গরুরে কিসের শুকরিয়া আদায় করিস? বলে আল্লাহ তুমি আমাকে এমন একটা হালাল প্রাণী বানাইলা, মানুষেরা আমার মাংস খায়, এই জন্য আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি। গরুর পরে আবার ডাক দেয় কুকুর, কুকুর ডাক দিয়ে বলে আল্লাহ তোমার হাজারো শুকুর। আল্লাহ ডাক দিয়ে বলে কুকুর তুই কিসের প্রশংসা করিস? বলে আল্লাহ এই জন্য প্রশংসা করি কারণ তুমি আমাকে কুকুর বানাইছো, তারপরেও তোমার প্রশংসা, কারণ তুমি তো আমাকে শুয়োর বানাও নাই। তাহলে কুকুর একটু ভালো। এবার ওই শুয়োর আল্লাহকে ডাক দেয় বলে আল্লাহ তোমার হাজার শুকুর। এটা একটা ঘটনা বলছি, শেষ কথা। আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ তোমার হাজার শুকুর। আল্লাহ বলে কেন শুকরিয়া আদায় করিস? বলে শুকরিয়া আদায় করে এই কারণে আল্লাহ তুমি আমাকে এমন একটা প্রাণী বানাইলা, মানুষেরা মুসলমান দেখলে লাঠি দেয় বাড়ি দেয়, এমনকি মানুষের পায়খানা পর্যন্ত আমার খাওয়া, এরপরেও তোমার শুকরিয়া আদায় করি কারণ তুমি আমাকে শুয়োর বানাইছো, কিন্তু তুমি তো আমাকে বেনামাজি বানাও নাই। জোরে কন নাউজুবিল্লাহ। ভাই নিয়ত করা যায় আজ থেকে সালাত পড়বো, নামাজ আদায় করবো, একটু নিয়ত করেন না ভাই, নিয়ত করে বলে ইনশাল্লাহ, আরো জোরে বলে ইনশাল্লাহ, আরো জোরে বলে ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের নামাজ হিসেবে কবুল করুক, মুমিন হিসেবে কবুল করুক, ইস্তেকামের ইস্তেকামতের প্রতি আমাদেরকে অটল মজবুত অবিচল থাকার তৌফিক দান করুন।